মাঠ জুড়ে সোনালি স্বপ্ন, শীষ জুড়ে ধানের গোছা। কারো কারো উঠান ভরে তুলেছে, কারো উঠানে চলছে প্রস্তুতি। চলতি আমন মৌসুমের শুরুতেই অনাবৃষ্টি ও পরে অতিবর্ষণের ফলে উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে সংশয়ে ছিলেন কৃষকেরা। কিন্তু সব আশঙ্কা ছাপিয়ে এবার ঝিনাইদহ সদর উপজেলাতে আমনের বাম্পার ফলন হয়েছে। লক্ষ্যমাত্রার চেয়েও জমিতে বেশি আবাদ হওয়ায় উৎপাদনের লক্ষ্যমাত্রাও ছাড়িয়ে যাওয়ার কথা বলছেন কৃষকেরা। একই সঙ্গে বাজারে ধানের দামও ভালো, এতে খুশি চাষিরাও। ঝিনাইদহ অঞ্চলের মাঠ জুড়ে দলবদ্ধভাবে এখন ধান কাটা ও মাড়াইয়ের কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। মাঠে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। কেউ ধান কেটে জমি খালি করছেন, আবার কেউ মাড়াই শেষে ধান বস্তায় ভরে বাড়িতে তুলছেন। বাম্পার ফলনের আনন্দে কৃষকরা নতুন স্বপ্ন বুনছেন।
বিশ মন, পঁচিশ মন, তিরিশ মন এরম বিঘে হারে ধান যাচ্ছে, বিশ মন নিচেই।
গত বছরের থেকে এবার ধান বেশি আছে।
এবারে ধান বেশি আছে। বিচেলি পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা বিচেলি ধান, বারোশো চোদ্দোশো এমন চলছে।
গত বছরের চেয়ে এবছর ভালো ফলন মনে হয়। বর্তমানে আগের চেয়ে এবছর খরচ মোটামুটি একটু বেশি লেগেছে, তবে ধানের ফলনের হিসাবে এবছরের ধানের দামও ভালো, ফলনও আশা করা যায় ভালো হবে।